হ্যালো বন্ধুরা, welcome to Srithika creation. আজ আবারও চলে এসেছি নতুন একটি মজার গল্প নিয়ে। চালাক শিয়াল, বোকা ছাগল, বাঘ ও কুমির।
গভীর জঙ্গলে থাকত এক পাজি শিয়াল। সে সবাইকে ঠকিয়ে বেড়াতো। একদিন শিয়াল তার বাঘ মামার ওখানে যাবে বলে রওনা দিল। যেতে যেতে পথে এক হাতির সাথে তার দেখা হলো।
কিরে শিয়াল, কি মতলবে ঘুরে বেড়াচ্ছিস? তোর কোনো কুমতলব নেই তো?
কি যে বলো না হাতি ভাইয়া, আমি এখন আর আগের মতো নেই, কোনো কুমতলব মাথাতেই আনি না।
তোর কোনো বিশ্বাস নেই। তা এত সকাল সকাল যাচ্ছিস কোথায় বলতো?
যাব আর কোথায়, যাচ্ছি একটু বাঘ মামার কাছে, তার একটু খোঁজ খবর নিতে। আমাদের বাঘ মামা তো একটু ভোলা ভালা, নড়ে চড়ে বসতেই চায় না।
তবে আমাদের রাজা বাঘ এমনিতে ভালো, কিন্তু তোর কোনো বিশ্বাস নেই, আবার কোথায় কাকে কুবুদ্ধি দিবি তার ঠিক নেই।
না না, কোনো কুমতলব নেই। এই বাঘ মামাকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। রাজার তো উচিত প্রজাদের একটু খোঁজ খবর নেওয়া, তাই তো নাকি হাতি ভাই?
তা ঠিক, যা তাহলে।
ওরে বাবা, বেটা হাতির প্রশ্নের চোটে আমার কান ঝালাপালা। ভাগ্যিস মুখ ফসকে কিছু বলে ফেলিনি। ইচ্ছে করে হাতির পা কামড়ে দিয়ে দৌড়ে পালায়, আর নয় লেজ কামড়ে ঝুলে থাকি। খুব তৃষ্ণা পেয়েছে, একটু পানি পান করে নেই। আহা, কি মিষ্টি পানি, খেয়ে প্রাণটা আমার জুড়িয়ে গেল। কিন্তু পানি পান করে আমার খিদেটা আরো বেড়ে গেল।
কে রে ওখানে আওয়াজ করে আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিল?
ও কুমির মশাই, তা ভালো আছেন তো?
তোদের জ্বালায় কি আর ভালো থাকার উপায় আছে? রাত দিন কেউ না কেউ পানি খেতে আসছে, একটু চোখের দুপাতা এক করব তার কি আর উপায় আছে? মাঝে মাঝে মনে হয় সব বেটাকে একেবারে চিবিয়ে খাই।
আহা, রাগ করছো কেন কুমির ভাইয়া? আমি তো আর জেনে শুনে তোমার ঘুম ভাঙাইনি। আমার না বড্ড খিদে পেয়েছে।
স্যা স্যা স্যা, ভারী লোভী তো তুই। তোর খিদে পেয়েছে তা আমি কি করব?
না, যদি তোমার কাছে কোনো খাবার টাবার থাকে, মাছ হলেও চলবে।
সারাটা জীবন তুই এমন হ্যাংলা আর অলস রয়েই গেলি। গতর নাড়িয়ে একটু শিকার ধরে খা না বাপু, মাথায় তো শুধু কুবুদ্ধি, চেয়ে চিনতে কি আর পেট ভরে? দূর হয়ে যা হতভাগা।
রাগ করো না কুমির ভাইয়া, কোথায় তুমি বাঘ মামা আর কোথায় আমি সামান্য শিয়াল। তোমাদের দয়ায় তো বেঁচে আছি, তুচ্ছ প্রাণী।
তুই কি আমাকে তেল মারছিস? তা সত্যি কথা বলতে কি খারাপ লাগছে না, বাঘের সাথে আমার তুলনা করছিস? তা বেশ বেশ, যা ওই পাশের গর্তে দেখ দুটো মাছ পড়ে আছে, কাল ধরেছিলাম, যা ওইগুলোই খা।
তুমি কি ভালো কুমির ভাইয়া, তোমার মনটা অনেক বড়, কত শক্তিশালী তুমি, তোমার তো জঙ্গলের রাজা হওয়া উচিত ছিল।
সে আর হলো কোথায়, বনের রাজা হওয়া উচিত ছিল সিংহের, কিন্তু এই জঙ্গলে তো আর সিংহ নেই, তাই বেটা বাঘ রাজা হয়ে বসে আছে।
সত্যি কথা বলতে কি, বাঘ মামা এই জঙ্গলের রাজা বটে, কিন্তু রাজা হওয়ার কোনো যোগ্যতাই কি তার আছে? মাথায় বুদ্ধি শুদ্ধি তো কিছুই নেই। সবাই তার পেছনে বোকা বলে, তবে হ্যাঁ, রাজা হলে তোমাকে মানাতো বটে। কি চেহারা, কি সাহস, কি বুদ্ধি তোমার, আর মনটা কি উদার।
সত্যি বলছিস? সবাই তা বোঝে কোথায়, আমি তো সরীসৃপ প্রাণী, বুকে ভর দিয়ে চলি, সোজা হয়ে দাঁড়াতে পারি না। যদি পারতাম তাহলে লম্বায় আমি তো বাঘের চেয়েও বড়।
তাতে কি, তুমি তো পানিতেও থাকতে পারো, ডাঙায় পানিতে দুই স্থানে তো তোমারই দাপট। না, বনের রাজা তোমারই হওয়া উচিত। দেখি কি করা যায়।
আহ শিয়াল, কি ভালো রে তুই। আচ্ছা দাঁড়া, আরো দুটো মাছ আছে অন্য গর্তে, দিচ্ছি তোকে।
না কুমির ভাইয়া, মাছ খেতে আর রুচি নেই। দেখছো না নদীর ওপারে একটা নাদুস নুদুস ছাগল ঘুরে বেড়াচ্ছে। আহা, কতদিন ছাগলের মাংস খাইনি।
হ্যাঁ ভাই শিয়াল, আমারও ছাগলের মাংস খাওয়ার অনেক দিনের শখ, তবে খুব চালাক ওরা, পানি খেতে নদীর এদিকে আসেই না, ঘাসও খায় বেশ দূরের মাঠে। আমার পক্ষে অতটা দূরে গিয়ে ওদের ধরা সম্ভব নয়।
আমি একটা বুদ্ধি করি যাতে একটা ছাগল ধরা যায়। বাঘ মামার সাহায্য নিতে হবে। আমি তাহলে এখন যাই।
আমার রাজা হওয়ার ব্যাপারটা মনে রেখো কিন্তু শিয়াল ভাইয়া।
সে হবে হবে। বাঘ মামা, ও বাঘ মামা, বলি ঘুমোচ্ছ নাকি? ভারী ঘুম কাতুরে। ও বাঘ মামা, বাঘ মামা।
কে রে আহাম্মক?
শিয়াল, তোমার ভাগ্নে শিয়াল।
ও শিয়াল, তা বল কি মনে করে?
এই আসলাম তোমার একটু খোঁজ খবর নিতে। আমি ছাড়া তোমার আর কে খোঁজ খবর নেয় বলো?
ওমা, বলিস কি রে ভাগ্নে শিয়াল, আমার তো চোখে পানি চলে আসছে। তুই আমার এত চিন্তা করিস? চল আজকে তোকে একটা মুরগি মেরে খাওয়াই।
না না, ছি ছি ছি, সামান্য মুরগি শিকার কি আর তোমাকে মানায়? তুমি হলে এই জঙ্গলের রাজা। আহারে, না খেয়ে খেয়ে চেহারাটার কি অবস্থা হয়েছে, বাঘের মতো চেহারাটা কাকের মতো হয়ে গেছে।
ওমা, তাই নাকি? আমি তো বুঝতেই পারিনি। কাকের মতো হলে তো ভারী চিন্তার কথা।
তুমি কোনো চিন্তা করো না মামা, আমি তো আছি। কাল সকালে তোমাকে নিয়ে যাব। বড় কিছু একটা শিকার করতে হবে। একটা বড় ছাগল হলে তো খারাপ হয় না বলো?
আবার শিকার? এর থেকে আমার মুরগি মেরে খাওয়াই ভালো। তবে কাকের মতো হয়ে গেলে তো আরো মুশকিল। আচ্ছা, যাব কাল শিকারে।
ঠিক আছে মামা, সেই কথাই রইল।
গল্পটির দ্বিতীয় পর্ব দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching.